3 মাস আগে থেকে আমাদের এই ট্যুর প্ল্যানটি হয়েছিল এবং 3 মাস আগে থেকে আমাদের অনেক কল্পনা জল্পনার অবসান হতে যাচ্ছে। ফাইনালি আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় যাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং আমরা এখানে 25টি পরিবার মিলে মোট 96 জন যাচ্ছি এই ট্যুরে। বিশাল ব্যাপার, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন রাত বাজে 11টা আর আমরা আমাদের গাড়ির জন্য ওয়েট করছি। আরিয়ানা বাসাতে ঘুমাচ্ছিল আর আমি তাকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে এসেছি। আমার মেয়েটার এখনো ঘুম ছাড়ে নাই, চোখে ঘুম ঘুম চোখ। আমরা কোথাও গেলে কেন জানি অনেক লেট করে ফেলি, যতই আগে রেডি হয়ে থাকি না কেন, কেন জানি আগে আসতে পারি না। এখানে আমাদের জন্য 3টি গাড়ির ব্যবস্থা করা হয়েছিল। ফাইনালি আমাদের গাড়িগুলো এসে গিয়েছে। অন্যরা যারা ছিল তারা যার যার গাড়িতে বসে পড়েছে। এখন আমরা আমাদের গাড়িতে বসে পড়বো। এদিকে আরিয়ানাকে নিয়ে আরিয়ানার পাপা গাড়িতে উঠে বসবে। আর আরিয়ানার যেহেতু ঘুম ঘুম চোখ, আর আরিয়ানার পাপা যেখানে আছে সেখানে তো আরিয়ানার কোলে উঠতেই হবে, কারণ তার পাপার কোল ছাড়া সে কিছুই বোঝে না। সে আমাকে বাই বাই দিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমাকে নিতে চাচ্ছে না। এত দুষ্টু মেয়ে আমার। আমার জান বাচ্চাটা তো অনেক এক্সাইটেড, কারণ সে জানালা দিয়ে সবকিছু দেখে। তার এই রাত্রি জার্নি জীবনের প্রথম এবং আমাদের গাড়িটা ছিল মাশাআল্লাহ। আরিয়ানাকে নিয়ে আমাদের দূরে কোথাও ঘুরতে যাওয়া হয় নাই, এই প্রথম ট্যুর আরিয়ানার জন্য। আমরা কোথায় যাচ্ছি আম্মু?
আমরা সুন্দরবনে যাচ্ছি।
সুন্দরবনে কি কি পাওয়া যায় বলো তো আম্মু?
সুন্দরী গাছ,
আর কি কি আছে বলো?
টাইগার, বানর, হরিণ।
বলতে বলতে এদিকে আরিয়ানা ঘুমিয়ে পড়ছে। আরিয়ানার চোখে এত ঘুম ছিল যে আরিয়ানাকে উঠাতে পারছি না। এদিকে কাশিয়ানাতে স্টপেজ দিয়েছিল, কিন্তু আমি নামতে পারি নাই, যেহেতু আরিয়ানা আমার কোলে ছিল আর আমি বাচ্চা রেখে তো নামতে পারবো না। অলরেডি আমাদের গাড়ি এসে থেমেছে এবং আমরা যার যার মতো নেমে পড়েছি গাড়ি থেকে এবং আমরা ওয়েট করছি শিপে ওঠার জন্য। আর এখন বাজে ভোর 4:30। আর এখানের ওয়েদারটা এত ঠান্ডা এবং বাতাস ছিল সেটা বলার মতো না, কিন্তু পরিবেশ দেখে আমাদের মনটা অনেক ভালো হয়ে গিয়েছে। আর আমার মেয়েটা ঘুম থেকে উঠে এত সুন্দর পরিবেশ দেখে সে তো মহা খুশি। আমরা এখন শিপের চারতলাতে ওয়েটিং রুমে ওয়েট করব চাবির জন্য। চাবি নিয়ে আমরা যার যার রুমে চলে যাব। আমরা চারতলাতে গিয়ে আমাদের চাবিটা নিয়ে এসেছি এবং আমাদের রুম নাম্বার ছিল 308 নাম্বার। এবং আরিয়ানা এখানে দাঁড়িয়ে আছে কি ভাব নিয়ে। আসলে কোথাও ঘুরতে গেলে বাচ্চারা যে এত খুশি হয় সেটা বলে বোঝাতে পারবো না। আমার মেয়েটা অনেক খুশির কারণ তার নতুন জায়গা, নতুন পরিবেশ। আমাদের রুমটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। এটি ডাবল বেডের একটা রুম এবং মাশাআল্লাহ মোটামুটি আছে কোনো রকম। এখানে বসার জন্য একটা সোফা দেওয়া হয়েছিল। এখানে টিস্যু বক্স, পেস্ট, ব্রাশ, সাবান, শ্যাম্পু, এসি রিমোট, পানির বোতল আছে, যা প্রয়োজনীয় জিনিস তারা দিয়েছে। এখানে আমি বাথরুমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাথরুমটা মাশাআল্লাহ আছে মোটামুটি এবং একটা টাওয়ালেরও ব্যবস্থা করা হয়েছে এখানে। আর এদিকে আমার বুড়িটা রুমের মধ্যে ঢুকে তো শুয়ে পড়েছে, কারণ তার বেডটা অনেক পছন্দ হয়েছে। আর আরিয়ানা তো ঘুম কুমারী, কারণ তার ঘুম অনেক পছন্দ। আমরা কোথাও ঘুরতে গেলে নতুন পরিবেশে কখনো ঘুমাতে পারি না, আর আমাদের ঘুমও হয় না ওভাবে রাত্রিতে। আর এখানে যে শিপের যে শব্দটা ছিল সেটা আমরা নিতে পারছিলাম না, এ কারণে আমাদের ঘুমেরও সমস্যা হচ্ছিল এবং রুমের মধ্যে সমস্যা হচ্ছিল। তারপর সকাল সকাল আমরা নাস্তার টেবিলে চলে আসি। অলরেডি সবাই খেয়ে নিয়েছে, কিছু কিছু বাদ আছে তাদের মধ্যে আমরা, কারণ ওই যে আগেই বলেছিলাম আমরা লেট ম্যান, কারণ যেখানে যাই আমরা সবকিছুতে লেট করি। খাবারগুলো প্রায় শেষ হয়ে গিয়েছিল। এখানে বেড ছিল, মুরগির ডিম ছিল, কয়েল পাখির ডিম ছিল, মালটা ছিল, কলা ছিল, জেলি এবং বাটার ছিল এবং তাদের এখানে সুন্দরবনের মধু ছিল এবং মধু পাওয়া যায়। যারা মধু নিতে চান এখানে ওনাদের বললে ওনারা মধুর ব্যবস্থা করে দেয়। The river ক্রুজের ডাইনিং রুমটা অনেক বড় ছিল, এখানে 45 জন মানুষ বসতে পারে একসাথে। আমাদের বেশি মানুষ হওয়ার কারণে আমাদের দুই শিফট করে বসেছিলাম সবাই। আর এখানে আরিয়ানা তো ঘুম থেকে উঠে চুপচাপ বসে আছে, কারণ আরিয়ানা এখানকার কোনো একটা খাবারই খাবে না, কারণ সে সকালবেলা উঠে শুধু নুডলস খায়। এখানে চা কফিরও ব্যবস্থা করা হয়েছে, এখানে রেডিমেড কফি পাওয়া যায় এবং আমরা বানিয়ে নিয়েছিলাম আমাদের চা কফি। ঘুরতে যাওয়ার সুবাদে আরিয়ানার পাপার হাতে এক কাপ চা খেতে পারলাম, এটাই কম কিসের। আমাদের শিপ এখন সুন্দরবনের দিকে যাচ্ছে এবং আপনাদের সাথে অনেক অনেক ভিডিও শেয়ার করব সুন্দরবনকে নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।